আপনার ছোট একটা পুকুর আছে, সেই পুকুর আপনি চাচ্ছেন কি ৫,০০০ পিস তেলাপিয়া চাষ করবেন। এই ৫,০০০ পিস তেলাপিয়া চাষ করতে কত টাকা খরচ হয়, কত টাকা ইনভেস্ট করবেন এবং কি কত টাকা লাভ করবেন, কয় মাসে মাছটা বিক্রি হবে সেই সম্পর্কে আপনি জানতে চাচ্ছেন। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন ৫,০০০ পিস তেলাপিয়া চাষের আয় ব্যয়, অর্থাৎ কত টাকা খরচ করবেন, কত টাকা কিভাবে খরচ করবেন, খাদ্য খরচ কত হবে, পোনার পিছনে খরচ কত হবে এবং কি আপনি কয় টাকা ইনভেস্ট করলে কয় টাকা লাভ পাবেন, কত মাস পরে বিক্রি করতে পারবেন, মাছ বিক্রিতে কিভাবে লাভবান বেশি হবে সেই সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল বাটন প্রেস করে দিবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আপনি ৫,০০০ পিস তেলাপিয়া চাষ করতে চাচ্ছেন, এই ৫,০০০ পিস তেলাপিয়া চাষ করার জন্য মোটামুটি ২৫ থেকে ৩০% জায়গা হলে আপনি এই ৫,০০০ পিস তেলাপিয়া ইজিলি চাষ করতে পারবেন। তবে অনেক খামারি আছেন যারা কি করে থাকেন ১০% ১৫% জায়গাতে ৫,০০০ পিস তেলাপিয়া দিয়ে ফেলেন, কারণ কি অধিক ঘনত্বে মাছ চাষটা করে ফেলেন। কোনো হ্যাচারি বা নার্সারার হয়তো বুঝাইছে যে হ্যাঁ আপনি ৫% জায়গাতে ৫,০০০ পিস তেলাপিয়া দিতে পারবেন। একজন খামারি সেও চিন্তা করলো কি ওকে দিয়ে ফেলি, যা যা মরে যা থাকে, এরকম একটা চিন্তা ভাবনা করে কিন্তু অনেকে মাছ চাষ আসে। তো এই কাজটা করা যাবে না, আমাদের অবশ্যই অবশ্যই কমার্শিয়ালি চিন্তা ভাবনা করে মাছ চাষটা করতে হবে, তাহলে শুধুমাত্র তেলাপিয়া চাষে লাভবান হওয়া যায়। তো আজকের ভিডিওতে একদম A to Z আপনি জানতে পারবেন এবং কি কিভাবে মাছ চাষটা করলে লাভবান হওয়া যায় সেই সম্পর্কে আপনি জানতে পারবেন। এই জন্য বলবো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখবেন। প্রথমে আসলে আপনি ৫,০০০ পিস তেলাপিয়া চাষে দিতে যাচ্ছেন, এই ৫,০০০ পিস তেলাপিয়া চাষে দেওয়ার জন্য অবশ্যই আপনাকে কি করতে হবে, আগে নার্সারি করে নিতে হবে। আপনি নার্সারি পুকুরে ৬ থেকে ৭,০০০ পিস তেলাপিয়া আপনি কি করবেন, নার্সারি করবেন। কারণ কি কিছু মাছ হয়তো বা ছোট বড় থেকে যাবে, কিছু মাছ হয়তো বা সাপ ভেঙে খাবে এবং কিছু মাছ হয়তো মারা যেতে পারে, নানাবিধ কারণে আপনি কি করবেন, আপনি নার্সারি করবেন মোটামুটি ৬ থেকে ৭,০০০ মাছ। ৬ থেকে ৭,০০০ মাছ থেকে আপনি কি করবেন, কাটাই করে মাছ বড় মাছগুলো চাষের পুকুরে আপনি দিবেন, বাদ বাকি মাছগুলো আপনি চাষে দিবেন না, শুধুমাত্র বড় মাছ যেগুলো বের হবে সেগুলো আপনি চাষে দিবেন। নার্সারি করার উপকারিতা থেকে সেই সম্পর্কে আমাদের ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনি দেখে নিতে পারেন। আশা করবো আপনি কমার্শিয়ালি তেলাপিয়া চাষের আগে অবশ্যই অবশ্যই নার্সারি করবেন। নার্সারি যদি না করেন সেই ক্ষেত্রে কিন্তু তেলাপিয়া চাষে লাভবান হওয়া যায় না। এই জন্য আমি আপনাকে বলবো প্রথমে আপনি নার্সারি করে নিলেন, নার্সারি করে বড় সাইজের যে মাছটা ছিল সেই মাছটা আপনি চাষের পুকুরে ৫,০০০ পিস তেলাপিয়া চাষে দিলেন। আশা করি আপনি ক্লিয়ার হয়েছেন। এখন আসেন এই ৫,০০০ পিস মাছ থেকে আপনি কি করবেন, মোটামুটি ৪ পিস বা ৩ পিসের সাইজ করে আপনি বিক্রি করতে যাচ্ছেন। বাংলাদেশের সচরাচর সব এলাকাতে ৪ পিস বা ৩ পিসের সাইজ হলে তেলাপিয়া বিক্রি হয়, সেই জায়গায় তেলাপিয়া আপনি উৎপাদন করে বিক্রি করতে যাচ্ছেন। এখন আপনি ৪ পিসের কেজি করে বিক্রি করতে চান তাহলে আপনি কি করবেন, ৫,০০০ ভাগ ৪ অর্থাৎ ১২৫০ কেজি মাছ আপনি উৎপাদন করতে পারবেন আপনি মোটামুটি ২৫ থেকে ৩০% জায়গা থেকে। তারপর যদি আপনি চিন্তা করেন আমি কি করবো ৩ পিসে কেজি নিয়ে এসে বিক্রি করবো, সেটাও করা সম্ভব হচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে আমরা অল্প জায়গার ভিতর ২০% ১৫% জায়গাতে ৩ পিসে কেজি নিয়ে আসতে চাই, এই সময় মাছ আর বড় হইতেছে না, এই কাজটা আমাদের করা দরকার না। আমাদের অবশ্যই ২৫% উপর যদি জায়গা হয় সেক্ষেত্রে ৩ পিসে কেজি আমরা নিয়ে আসতে পারবো। তাহলে ৫,০০০ পিস ভাগ ৩ অর্থাৎ ১৬৬০ কেজি মাছ আমরা উৎপাদন করতে পারবো। এখন আমরা উৎপাদন পাইলাম, এটা কয় মাসে উৎপাদন হবে? ৪ মাসে। ৪ পিসে কেজি সেটাও ৪ মাসে হবে, ৩ পিসে কেজি সেটাও ৪ মাসে হবে, শুধুমাত্র ভালো জাতের পোনা হলে। আপনি যদি ভালো জাতের পোনা হয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ৩ পিসে কেজি চলে আসবে, আর যদি আপনি একটু নিম্নমানের পোনা হয় সেক্ষেত্রে হয়তো বা ৪ মাসে ৪ পিসে বা ৫ পিসে কেজি হবে। এখন কথা হলো তাহলে কোন মাছটা ৪ মাসে ৩ পিসে কেজি আসে? আপনি যদি সাকিব এগ্রোটেকের এসএ তেলাপিয়া চাষ করেন সেক্ষেত্রে ৪ মাসে এই মাছ ৩ পিসে কেজি চলে আসবে। আপনি ১ মাস নার্সারি করবেন, ৩ মাস চাষ করবেন, এই হলো ৪ মাস, টোটাল ৪ মাসের ভিতরে ইনশাআল্লাহ মাছ আপনার বিক্রি উপযোগী সাইজ হয়ে যাবে। 3 পিসে কেজি নিয়ে এসে আপনি মাছ বিক্রি করতে পারছেন। আপনার পোনার পরিমাণ যদি 1 লক্ষ পিসের উপরে হয় এবং কি আপনি যদি এপ্রিল মাসে পোনা নেওয়ার জন্য প্রস্তুতি থাকেন, সেক্ষেত্রে রয়েছে আপনার জন্য 5 থেকে 10% পর্যন্ত ছাড়। বিগত 3 মাসে যারা এসে তেলাপিয়ার পোনা বুকিং করছেন তাদের পোনা মার্চ মাসের 14 তারিখ থেকে নিয়ে 27 তারিখের ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি হবে। যেহেতু ঈদ উল ফিতরের একটা বন্ধ আছে, এই জন্য আমরা দ্বিতীয় ধাপে ডেলিভারি শুরু করবো এপ্রিল মাসের 4 তারিখ থেকে নিয়ে নভেম্বর মাসের 25 তারিখ পর্যন্ত। যারা এখন থেকে 31শে মার্চের ভিতর পোনা বুকিং করবেন এবং কি ঈদের পরে ডেলিভারি নেবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। আপনার পোনার পরিমাণ যদি 31,000 থেকে 99,000 পিস হয়, অর্থাৎ খুচরা পোনা হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি। আপনার পোনার পরিমাণ যদি 8,000 পিস থেকে 30,000-এর ভিতরে হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন গাড়ি ভাড়াতে 50% ছাড়। এখন আসেন, আমি যে উৎপাদন করলাম এই উৎপাদনের পিছনে কত কেজি খাদ্য লাগবে? আমরা জানি প্রতি 1 কেজি তেলাপিয়া উৎপাদন করতে আপনার খাদ্য লাগবে 1300 গ্রাম। অর্থাৎ আপনি একটা মাছ 1 কেজি ওজন করতেও 1300 গ্রাম খাবার লাগবে, তিনটা মাছ মিলে 1 কেজি ওজন করতে যাচ্ছেন তাও 1300 গ্রাম খাবার লাগবে। আশা করি বুঝতে পারছেন। এখন এই জিনিসটাকে বলা হয় ফুড কনভার্সন রেশিও। 1 কেজি মাছ উৎপাদন করতে কত কেজি খাদ্য লাগে সেটাকে বলা হয় ফুড কনভার্সন রেশিও বা FCR। আশা করি আপনি বুঝতে পারছেন। তাহলে আমরা কি করছি, 4 পিসে কেজি যখন ছিল তখন মাছ ছিল 1250 কেজি গুণন 1.3, যেহেতু 1 কেজি মাছ উৎপাদন করতে 1300 গ্রাম খাবার লাগে, তাহলে আমাদের খাবার দরকার হচ্ছে কত, 1630 কেজি খাবার লাগতেছে যদি আমার 4 পিসে মাছ থাকে। যখন আমার মাছের সাইজ হবে 3 পিসে কেজি, তখন আমাদের মাছ উৎপাদন হচ্ছে 1660 কেজি, 1660 গুণন 1.3, তার মানে কি 2160 কেজি খাদ্য লাগবে। তার মানে উৎপাদন বাড়ছে, খাদ্যের পরিমাণও বাড়ছে। উৎপাদন কম ছিল, খাদ্যের পরিমাণ কম ছিল। আশা করি আপনি বুঝতে পারছেন। এখন আসেন যে আপনার মাছ যদি বড় হয় সেক্ষেত্রে দাম একটু বেশি পাওয়া যায়, মাছ যখন ছোট থাকে সেক্ষেত্রে কিন্তু দাম কম থাকে। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে 4 পিসে কেজি যখন, তখন আপনি 145 টাকা থেকে 150 টাকার উপরে মাছ হয়তো বিক্রি করতে পারবেন না, এর চেয়ে কম দামে বিক্রি করা লাগতে পারে। তবে দেখা যাচ্ছে 3 পিসে কেজি যদি হয় সেক্ষেত্রে 160 টাকা থেকে 200 টাকা কেজিও বিক্রি হয়। এখন এলাকা ভেদে এক এক রকম দাম থাকে, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে যে এলাকাতে ভালো দাম পাবেন সেই এলাকাতে আপনি বিক্রি করবেন। আপনি পুকুর পাড়ে দাঁড়ায় থেকে মাছ বিক্রি করতেছেন, আর যদি আপনি বলেন যে মাছের দাম কম পাচ্ছি, সেটা কিন্তু হবে না। আপনাকে আরো 10টা বাজার দেখতে হবে, দেখে আপনাকে মাছ বিক্রি করতে হবে, তাহলে শুধুমাত্র লাভ করা যায়, নাহলে কিন্তু লাভ করা যায় না। আর অবশ্য অবশ্যই মাছের জাত যদি ভালো না হয়, কালার যদি সুন্দর না হয়, সেক্ষেত্রে মাছ দ্রুত বড় হবে না। অন্যদিকে কালার সুন্দর যদি না আসে সেক্ষেত্রে দেখা যাবে আপনার মাছ তেমন একটা ভালো দাম পাবেন না। অন্যদিকে মাছের সাইজ যদি বড় না হয়, 3 পিসে কেজি, 2 পিসে কেজি, 2.5 পিসে কেজি যদি না আসে, সেক্ষেত্রে কিন্তু ভালো দাম পাওয়া যায় না। আশা করি বুঝতে পারছেন। 5 পিস, 6 পিস, 7 পিসে কেজি এরকম সাইজের তেলাপিয়া সব এলাকাতে চলে না। অবশ্য অবশ্যই তেলাপিয়া যখন 2.5 পিস, 3 পিসে কেজি, এই সময় আপনি ভালো দাম পাবেন। এই দেখেন প্রতি কেজিতে 20 টাকার উপরে পার্থক্য তৈরি হয়ে যাচ্ছে, জাস্ট খালি 4 পিসের জায়গায় 3 পিসে কেজি চলে আসে। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা জানলাম প্রতি কেজি মাছ বিক্রির মূল্য কত পাবো। এখন জানবো আমরা প্রতি কেজি মাছ উৎপাদন করতে কত টাকা খরচ হয়। আমরা বেশিরভাগ খামারি কম দামে পোনা কিনতে যাই, এই কম দামে পোনা কিনতে যাই লোকসানে পড়ি। এই জন্য আমাদের ভালো মানের পোনা কিনতে হবে, ন্যায্য দামে পোনা কিনতে হবে। ধরেন আপনি 3 পিসে কেজি নিয়ে আসছেন তেলাপিয়া, তাহলে 3 পিস তেলাপিয়া মিলে 1 কেজি ওজন করছেন, তাহলে 3 পিস মাছের জন্য আপনার খরচ করতে হচ্ছে, 3 পিস মাছের জন্য আমি ধরবো 5 টাকা খরচ করলেন। এখন এর পিছনে আপনি কি করবেন, খাদ্য খরচ করবেন কমপক্ষে 110 টাকা। কারণ কি বর্তমানে খাবার দাম অনেক বেড়ে গেছে। যদিও বড় খামারি যারা আছেন তারা কি হয়ে থাকেন, সকালবেলা হাতে বানানো খাবার দেন আর বিকালবেলা কিন্তু কিনা খাবার দিয়ে থাকেন, এতে করে তাদের খাদ্য খরচ কমে। যেহেতু আপনার ছোট খামার 5000 তেলাপিয়া চাষ করতেছেন, সেক্ষেত্রে হয়তো আপনার কমার্শিয়াল ফিডটাই বেশি কিনে নিতে হবে, সেক্ষেত্রে খাবার দাম কিন্তু কমানোর তেমন একটা সুযোগ থাকে না। তাহলে আপনি কি করলেন, 5 টাকার পোনার পিছনে 110 টাকা খালি খাবারই খাওয়ালেন, এরপর আর কি আছে, মেডিসিন খরচ আছে, তারপর কি আছে, বিদ্যুৎ বিল আছে, পানির বিল আছে, লেবার খরচ আছে। এইসব মিলে সবকিছু মিলে দেখবেন কি প্রতি কেজি মাছ উৎপাদন করতে আপনি 120 টাকা থেকে 125 টাকা চলে যাবে। কারণ কি আপনি মাত্র ৫,০০০ পিস তেলাপিয়া চাষ করতেছেন। কিন্তু এটি যখন 50,000, 1 লাখ, 2 লাখ পিস তেলাপিয়া হয়, সেক্ষেত্রে খামারি খরচ 120 টাকার জায়গায় 110 টাকা, 108 টাকা, 105 টাকা চলে আসে। অর্থাৎ খাদ্য খরচ কমাইতে পারে। আশা করি আপনি বুঝতে পারছেন যে খাদ্য খরচ কমানোটা খুবই জরুরি, অন্যদিকে মাছের ভালো দামে বিক্রি করাটাও জরুরি। এখন আসেন তাহলে আমরা মোট কত টাকার মাছ বিক্রি করতে পারবো। মোট মাছ বিক্রি করার জন্য আমরা কি করবো, আমরা উৎপাদন করছি কত, 4 পিসে কেজি যখন ছিল তখন 1250 কেজি মাছ উৎপাদন করছি, তাহলে প্রতি কেজি মাছের দাম কত পাইছি 150 টাকা, 150 গুণন 1250, তাহলে আমাদের 1,88,000 টাকার মাছ আমরা বিক্রি করতে পারবো। তাহলে এই 1,88,000 টাকার মাছ বিক্রি করতে কত টাকা খরচ হচ্ছে? তাহলে 1250 কেজি যদি আমাদের মাছ উৎপাদন হয় তাহলে প্রতি কেজির জন্য আমাদের খরচ হচ্ছে 120 টাকা, 120 গুণন 1250, তার মানে 1.5 লক্ষ টাকা আমাদের খরচ হবে। তার মানে আমরা বুঝলাম কি প্রতি ৫,০০০ পিস তেলাপিয়া চাষ করতে আমাদের 1.5 লাখ টাকা খরচ হয় আর 1,88,000 টাকা আমাদের লাভ হয়। যদি আমরা 4 পিসে কেজি নিয়ে আসি, ভালো জাতের তেলাপিয়া যদি না হয় সেক্ষেত্রে এই খুব সামান্য পরিমাণ লাভ হয়, কত, 38,000 টাকা লাভ হয়েছে। অনেক খামারের ক্ষেত্রে তাও হয় না, অনেক খামারের ক্ষেত্রে দেখা যায় 20,000 টাকা লাভ করতে কষ্ট হয়, 4 মাসে 20,000 টাকা লাভ বের করতে যখন কষ্ট হয় সেক্ষেত্রে এই সাইজের তেলাপিয়া এই জন্য আমরা চাষ করতে না করি। আমরা বলে থাকি যে অবশ্যই অবশ্যই ভালো জাতের তেলাপিয়া নিয়ে চাষ করবেন, যাতে করে 4 মাসে আপনার তেলাপিয়া 3 পিসে কেজি চলে আসে। এখন 3 পিসে কেজি আসলে দেখেন লাভের পরিমাণটা বেড়ে যাবে। কিভাবে বেরোবে দেখেন, আপনি উৎপাদন করছেন বেশি, 1660 কেজি উৎপাদন হয়েছে, তাহলে 1660 কেজি আবার দামও বেশি হয়েছেন, তাহলে গেল 1660 কেজি গুণন 170 টাকা, তাহলে 2,83,000 টাকার মাছ বিক্রি করলেন। দেখেন আগের চাইতে 1 লক্ষ টাকার প্রায় মাছ বেশি বিক্রি করলেন, তার মানে কি আপনার লাভের পার্সেন্টেজটা অবশ্যই বাড়বে, তাই না? এখন আসেন খরচ কত হবে, খরচ হবে 1660 কেজি আপনি মাছ উৎপাদন করছেন, প্রতি কেজির পিছনে 120 টাকা খরচ, তাহলে 120 গুণন 1660, দেখবেন কি 2 লাখ টাকা খরচ হচ্ছে। তাহলে ৫,০০০ পিস তেলাপিয়া চাষ করে আপনি 83,000 টাকা লাভ করবেন, ধরেন 80,000 টাকা লাভ করলেন, আমি ধরলাম 70,000 টাকা লাভ করলেন, তার মানে কি 70,000ও যদি হয় সেক্ষেত্রে 35,000 বা 38,000 টাকার দ্বিগুণ পরিমাণ লাভ হচ্ছে জাস্ট খালি ভালো জাতের তেলাপিয়া চাষ করার কারণে। আশা করি আপনি বুঝতে পারছেন। এই জন্য আমি আপনাকে বলবো যখন তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই বিশ্বস্ত জায়গা থেকে তেলাপিয়া পোনা কিনতে হবে, এবং কি এই তেলাপিয়া যাতে 28 দিন হরমোন সম্পন্ন করা থাকে, এবং কি এই তেলাপিয়া যাতে সহজে বাচ্চা না দেয়, এবং কি একটা পুকুরে আপনি একাধিকবার যদি তেলাপিয়া চাষ করতে না পারেন, একই পুকুর থেকে বছরে 2 থেকে 3 বার যদি তেলাপিয়া চাষ করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু তেলাপিয়া চাষে লাভবান হওয়া যায় না। আশা করি আপনি বুঝতে পারছেন। এই ৫,০০০ পিস তেলাপিয়া আপনি যদি বছরে 2 বার চাষ করেন, তার মানে কি আপনার মোটামুটি 80,000 করে যদি হয়, দুইবারে 1,60,000 টাকা। আপনি যদি বছরে 1,60,000 টাকা একটা ছোট একটা পুকুর থেকে যদি লাভ করতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো আপনার গ্রামে বসে থেকে একটা পরিবার চালানোর জন্য এনাফ। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।